রাজধানীর বাজারে চড়া সবজির দাম। বেশিরভাগ সবজির দাম ৮০ টাকার বেশি, কোনোটি ছাড়িয়েছে শতকের ঘর। বিক্রেতাদের দাবি, বৃষ্টির কারণে উৎপাদন ব্যাহত হওয়ায় বাজারে কমেছে সরবরাহ। যদিও বাজারে কমতি নেই কোনো সবজিরই। বাজারে এসে টানাপোড়েনে পড়তে হচ্ছে নিম্ন মধ্য আয়ের মানুষদের।
মজিবুর রহমান চাকরি করেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। নিত্য প্রয়োজনীয় এবং সবজির বাজারে এসে মাথায় হাত তার। সবকিছুরই দাম আকাশ ছোঁয়া।
সেম ধরনের সবজি যেখানে কিনেছি 600 টাকায়, সেম সবজি আজকে কিনেছি এটা 1095 বিল এসেছে। গভর্নমেন্ট হয়তো অন্য অন্য দিকে খুব মনোযোগী হওয়ার কারণে এই বাজার তদারকি বা গভর্নেন্স সিস্টেমটা একদম কলাপস করেছে।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
একই অবস্থা অনেকেরই। দুই একটি ছাড়া বাকি প্রায় সব সবজির দাম কেজিতে গড়ে ১০০ টাকার বেশি। আলুর দামেই কেবল স্বস্তি, বিক্রি হচ্ছে ২৫ টাকা কেজি দরে। শসার কেজি ১০০ টাকা, লেবুর হালি ৩০, বেগুন বিক্রি হচ্ছে ১২০ টাকা কেজিতে, পটল ৭০ আর গাজর ১৪০ টাকা, ঢেঁড়স ৮০ আর টমেটোর কেজি ১৫০ টাকা।
প্রত্যেকটা জিনিস 100, 180 এরকম তো আর খেতে পারে না গরিব মানুষ।
আমরা মধ্যবিত্ত শ্রেণীর জন্য আসলে খুব আমরা সব হাফ কেজি 250 গ্রাম এভাবে নিচ্ছি আর কি।
এখন তো অনেক দাম, এই যে 100 টাকা যাচ্ছে দেশিটা, 80 টাকার নিচে তো তরকারি নাই কোনো কিছু।
বিক্রেতাদের দাবি, বৈরী আবহাওয়ায় সবজির উৎপাদন কিছুটা কম হয়েছে, তাই বাজারে দাম বাড়তি। যদিও বাজারে সব ধরনের সবজির পর্যাপ্ত সরবরাহ রয়েছে।
দেশি শসা 100 টাকা কেজি, গাজর 120 টাকা, টমেটোর কেজি 140।
বর্ষাকাল তো এই জন্য দাম বাড়তি।
চড়া মাছের বাজারও বিকল্প হিসেবে কেউ কেউ কিনছেন দেশি মুরগি, কারণ দাম আছে স্থিতিশীল। Rifat Tasnova, DBC news, Dhaka.